কারো সম্পর্কে না জেনে হুট করে একটা মন্তব্য করতে নেই। প্রতিদিনের মতো আজকেও রান্নার আগে কিছু কাজ গুছিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই গাছটার নাম হচ্ছে লিপস্টিক ফুল গাছ। নামটা একটু আজব, তাই না? তো এই গাছটাতে বেশি রৌদ্র পাইলে কিন্তু সমস্যা হয়। তো আমি এই যে ডাইনিং এক কর্নারে রাখছি, এখানে না সকালবেলাটায় শুধু রৌদ্র পায়, ওই গাছটার জন্য ওই জায়গাটা না পারফেক্ট, এই জন্য আমি ওইখানে রেখেছি। তো যা বলছিলাম, কারো সম্পর্কে না জেনে না হুট করে একটা মন্তব্য করতে নেই। যে ভিডিওটা আপলোড দিলাম না, যে আমার ইনকামের টাকা দিয়ে আমি কি কি কিনলাম, তো ওই ভিডিওতে অনেক মানুষ অনেক রকম কমেন্ট করছে। এক আন্টি এসে কমেন্ট করছে, কণ্ঠেরও একটা পর্দা আছে, এটা কি তুমি জানো? বাকিটা তুমি বুঝে নিও। মানুষে আমাকে মিন করে বলছে। তো আন্টি তোমাকেও আমি বলতেছি, তুমি কি আমার সম্পর্কে কিছু জানো? তুমি না জেনে হুট করে যে একটা মন্তব্য করছো। যারা আমার সম্পর্কে জানে, যারা আমাকে চেনে, যারা আমার ভিডিও প্রথম থেকে দেখে, তারাই বলতে পারবে আমি প্রথম দিকে কিন্তু ভয়েস দিতাম না, গজল অ্যাড করতাম। আর আমি মুসলিম ঘরের মেয়ে, আমি কেন জানবো না যে কণ্ঠেরও একটা পর্দা আছে? তো আন্টি তোমাকে বলি, আমার ভিডিওগুলো তুমি প্রথম থেকে দেখে এসো, তারপরে মন্তব্য করলে মন্তব্যটা গ্রহণযোগ্য হতো। আর একটা কথা আন্টি, আমার ভয়েসটা এরকমই, আমি ছোটবেলা থেকে এভাবেই কথা বলি, আল্লাহর তরফ থেকে আমার ভয়েসটা এরকমই। এখন তুমি যদি মনে করো আমি কাউকে আকৃষ্ট করার জন্য আমি ভয়েসটা দেই, তো তোমার মন মানসিকতা যেমন তুমি আমাকে তেমনভাবে নিবে। এখানে আমার আর কিছু বলার নাই, বাকিটা তুমিও বুঝে নিও। আর আমার মতো এমন কয়টা মেয়ে পর্দা করে ভিডিও করে আন্টি একটু দেখিয়ে দিও প্লিজ। হ্যান্ড গ্লাভস পরে ভিডিও করা কিন্তু অতটা সহজ নয়, দূর থেকে যতটা সহজ মনে হয়। রান্নার ভিডিও যারা করে তারা বুঝবে আসলে কতটা কঠিন একটা ভিডিও করতে। তো এই পর্যন্ত আসতে কিন্তু আমাকে অনেকটা কাঠখড় পোয়াতে হয়েছে। তো হুট করে এসে আমার দিন নিয়ে, আমার ইসলাম নিয়ে একটা কমেন্ট করলে না আমার কলিজা এসে লাগে। এই যে দুপুরের রান্নাটাও কিন্তু আমি শুরু করে দিয়েছি। মাঝে একটা কই মাছের রেসিপি দিয়েছিলাম না, আদা রসুন পেঁয়াজ ছাড়া যে কই মাছের রেসিপিটা, ওইটা আজকে করে নিব। এই রান্নাটা না অনেক বেশি মজার হয়েছিল, তো এই রান্নাটা আমি আজকে আবার করে নিচ্ছি। তো কই মাছ ভেজে আমি কিন্তু সেম প্রসেসে রান্নাটা করে নিচ্ছি। এই যে সব কিছু কষিয়ে নিয়ে তারপরে এখন আমি পরিমাণ মতো পানি দিব। তো এই রান্নাটাতে কিন্তু ঝোলটাতে অনেক বেশি মজা। তো তোমরা যখন এই রান্নাটা করবে না, একটু ঝোলটা বেশি দিও। আমিও কিন্তু একটু পানি বেশি দিয়ে আজকে রান্নাটা করতেছি। তো যাই হোক, এই যে দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। দেখো এটা না কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসে। তো এই যে আমার কই মাছ রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর ও পাশে আমি ধন্দল রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে, মানে চচ্চড়ি করব, ওটা আমি রুটি দিয়ে খাবো এই জন্যে। তো এই রান্নাটাও কিন্তু প্রায় শেষের দিকে। আর এভাবে ধন্দল রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়। আর আমি কিন্তু ফাঁকে টক ডালও রান্না করে নিয়েছিলাম। এই যে সব কিছু টেবিলে পরিবেশন করে নিয়েছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।